ফ্রান্সের প্যারিসে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে বাংলা নববর্ষ ১৪৩২ উদযাপন করেছে উদীচী শিল্পীগোষ্ঠী ফ্রান্স সংসদ। ফ্রান্স থেকে আমাদের সহকর্মী নাজিরা শিলা জানান, মঙ্গল শোভাযাত্রা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, শিশু কিশোরদের পরিবেশনায় গান, কবিতা, নৃত্য এবং পথনাটক ও বিভিন্ন সাংস্কৃতিক আয়োজন প্রবাসে বাঙালিয়ানা এবং অসাম্প্রদায়িক চেতনায় এক প্রতিচ্ছবি ফুটিয়ে তোলে। বর্ষবরণ অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করেন উদীচী ফ্রান্স সংসদের সভাপতি কিরণময় মণ্ডল। অতিথি ছিলেন অবেরভিলিয়ে শহরের সংস্কৃতি বিষয়ক সহকারী মেয়র জাকিয়া বুদিজি, সহকারী মেয়র সান্দ্রিন দেজির, ভিল দো মুজিক দো মন্দের পরিচালক কামেল the free, সাবেক সহকারী মেয়র অ্যান্তনি দাগে, লা ফস ওসুমিস পার্টির সাধারণ সম্পাদক গিওম লুস্কেত এবং ভাষা ও সাংস্কৃতিক কেন্দ্রের পরিচালক কার্লোস সামুদে। সাংস্কৃতিক আয়োজন পরিচালনা করেন সংগঠনের সঙ্গীত বিভাগের নির্বাহী সম্পাদক সুস্মিতা বড়ুয়া ও কোষাধ্যক্ষ রোমানা আফরোজ। এতে বাংলা ভাষা ও সাংস্কৃতিক কেন্দ্রের শিশু কিশোররা পরিবেশন করে গান, কবিতা, নৃত্য। গান শোনান বাংলাদেশের ব্যান্ড জলের গান এর গায়ক রাহুল আনন্দ। অনুষ্ঠানের পরিকল্পনা ও সঙ্গীত পরিচালনায় ছিলেন উদীচীর সহ-সভাপতি রোজি মজুমদার, যন্ত্রানুষঙ্গ নির্দেশনায় জি.এম. শরীফুল ইসলাম, নাট্য নির্দেশনায় প্রদীপ কুমার বড়ুয়া টিপু এবং দীপক নিকোলাস গোমেজ এবং শিশু নাট্য পরিচালনায় রুমানা আফরোজ। উৎসব তত্ত্বাবধানে ছিলেন সভাপতি কিরণময় মণ্ডল এবং সাধারণ সম্পাদক সাখাওয়াত হাওলাদার। বৈশাখী মেলাকে ঘিরে আয়োজিত স্টলগুলোতে ছিল বাংলাদেশের ঐতিহ্যবাহী খাবার ও পণ্যের সমাহার। সুমাইয়া তাসনিম, Surma TV 24।